হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। দেখো আজকের বাইরের ওয়েদারটা, অল্প অল্প কিন্তু স্নো পড়ছে, আর এখন ওয়েদার ভীষণই ঠান্ডা, বাইরে হাওয়াও হচ্ছে আর স্নো পড়ছে। তো সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানাচ্ছি বাটার চিকেন। তো অনেক দিন ধরেই ছেলেরা বলছিল যে বাটার চিকেন খাবে, এই কারণেই বানাচ্ছি। তো এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, হাফ কেজির চেয়ে একটু বেশি। আর নিয়েছি এটার মধ্যে, আর এটার মধ্যে ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প লবণ, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়েছি অল্প একটু তেল। তারপর ভালো করে মিক্স করে নিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি, কারণ যেহেতু ফ্রোজেন চিকেন এর জন্য বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখার দরকার নেই। কিন্তু তোমাদের ওখানে যদি চিকেন ফ্রোজেন না থাকে তাহলে তোমরা আধা ঘন্টা রেখে দিতে পারো, সেই কারণে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। করে নিয়েছিলাম বাটার চিকেনের যে গ্রেভিটা হবে তার মশলা। এটার মধ্যে আছে তিনটে পেঁয়াজ, বড় বড় তিনটে পেঁয়াজ, একটা গোটা টমেটো, আদা রসুন, আর হচ্ছে তোমার গিয়েছে এটার মধ্যে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা আমি ভালো করে খুব বেশি ভাজা ভাজা না, হালকা হালকা ভেজে এটা কিন্তু আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। এরপর আমি এটা পেস্ট করে নেব।
এখানে কিন্তু তেলগুলো গরম হয়ে গিয়েছে, তো আমি চিকেনগুলো কিন্তু এখানে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু আমি এখানে একটু বাটার অ্যাড করব। তো বাটার অ্যাড করলে এখানে স্মেলটা খুব ভালো আসে আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। যেহেতু বাটার চিকেন, বাটারটা একটু বেশি ইউজ করতে হবে সেই কারণে।
দেখো আমি কিন্তু চিকেনটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে গ্রেভির জন্য কিন্তু পেস্টটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি বাটার চিকেনটা শুরু করব, তোমরা দেখতে থাকো। আর তোমরা পেস্টটা করার পর কিন্তু ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবে, যাতে কোনো দানা না থাকে, তাহলে সেটা আরও ভালো হবে। এবার কিন্তু কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, অল্প তেল দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি কোনো ফোড়ন দেবো না, ফোড়ন ছাড়াই আমি কিন্তু এই যে পেস্টটা যেটা রেডি করেছি সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
এবার উপর থেকে আমি একটু বাটার দেব, কারণ তেলের মধ্যে বাটার দিলে বাটারটা ছিটে আসে, এর জন্য আমি এখন অল্প বাটার দিয়ে দিই, যেহেতু বাটার চিকেন সেই কারণে। দেখো আমি এক চামচের মতো বাটার কিন্তু এখানে দিয়ে দিলাম। দেখো গ্রেভিটা কিন্তু হাই টু মিডিয়াম আছে, আস্তে আস্তে করে কিন্তু রান্না করে নিতে হবে। আর তোমাদের আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, এটার মধ্যে কিন্তু যখন পেস্টটা রেডি করবে তখন কিন্তু কাজু কিন্তু অবশ্যই দেবে। কাজু বাদাম না দিলে কিন্তু সেই টেস্টটা এটার মধ্যে আসবে না। সুতরাং কাজু তোমরা অবশ্যই অ্যাড করবে।
এখন কিন্তু আমি গ্রেভির মধ্যে ভেজে রাখা চিকেনগুলো কিন্তু অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু বাটার চিকেন একদম রেডি হয়ে গিয়েছে। দেখো লাস্ট মোমেন্টে আমি অ্যাড করছি কাসুরি মেথি, একটু গরম মশলা, আর দিব একটু বাটার। বাস, আমার কিন্তু বাটার চিকেন অলমোস্ট রেডি।
আমাদের কিন্তু লাঞ্চ একদম রেডি, ফ্রাইড রাইস আর বাটার চিকেন। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু বাটার চিকেন একদম রেডি। তো তোমরা এটা নান, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, সাদা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারো। তবে খেতে কিন্তু ভীষণ ভালোই হয়েছিল। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা একবার রেসিপিটা ট্রাই করতে পারো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে খুব ভালো রেখো।